অর্থাৎ মুনাফিকরা কথায় কথায় কসম কাটে,
জি।
কথায় কথায় আল্লাহর কসম আছে না নাই?
আছে জি।
কিছু লোক আছে কথায় কথায় আল্লাহ কসম, আল্লাহ কসম, আল্লাহর কসম।
জি।
যারা কথায় কথায় কসম কাটে আল্লাহর কসম আল্লাহর কসম বলে,
জি।
তাদের মধ্যে মুনাফিকি আছে। কি আছে?
মুনাফিকি আছে।
তাদের মধ্যে সমস্যা আছে, গন্ডগোল আছে।
জি।
এই জন্য মুনাফিকি করা যাবে না। কসম কাটতে হবে একজনের নাম, তিনি কে?
আল্লাহ।
আমরা অনেকে আছি আল্লাহ নামও কাটি না, মাথার নামে, কোরআনের নামে, কাবার নামে, আর কি কি কসম কাটে, মায়ের বুকের দুধের নামে, এরকম আছে না নাই?
জি।
বিভিন্ন নামে কসম কাটে। আসলে কসম কাটতে হবে একজনের নাম নিয়ে, তিনি কে?
জি। আল্লাহ।
আপনি যখন গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে কোনো কিছু বোঝানোর জন্য, অর্থাৎ এটা সে বিশ্বাস করবে না, তখন মুমিন চাইলে একজনের নামে কসম কাটবে, তিনি কে?
জি। জি। আল্লাহ।
আপনি বলতে পারো আল্লাহি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর নাম ছাড়া কোনো নামে কসম কাটা যায় না। আর মুনাফিকদের স্বভাব হলো তারা কথায় কথায় কসম কাটে, আল্লাহর কসম, আল্লাহর কসম।
জি জি।
কসম কাটবেন ঠিক আছে গুরুত্বপূর্ণ কাজে, হয়তো দিন এক দুইবার তিনবার চারবার। অনেকে আছে দিনের মধ্যে একশো বার কসম কাটে, আছে না নাই?
আছে জি।
বিশেষ করে যারা দোকানদার আছে, দোকানদাররা বলে দেখবেন আপনি বনিব কাস্টমার, আল্লাহর কসম আপনার কাছ থেকে দোকান মানে এই দামে এটা দিয়ে কিনছি, আপনার কাছ থেকে এটা দিয়ে বেচতেছি, মানে আল্লাহ কসম কাটে।
জি।
এই জন্য যারা কথা কথায় আল্লাহ কসম আল্লাহ কসম কাটেন তাদের মধ্যে মুনাফিকি আছে।